আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজার। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব, আর এই ভিডিওটিতে আমি আপনাদেরকে স্পেশাল পার্টি যে গাউন বোরখাগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো। তো আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 R&D road, Lalbagh কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। ফোন নম্বর হচ্ছে 01983849000। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকাতে তথা আমাদের ঢাকার বাইরে যে ডিস্ট্রিক্টগুলো আছে সেগুলো এবং তথা দেশের বাইরেও কিন্তু সংগ্রহ করতে পারেন। তো ভাইয়া, আমি আপনার কাছ থেকে এই সুন্দর যে গাউন বোরখাগুলো আছে এটার দামটা একটু জানবো, আর এগুলো কি ফ্যাব্রিক্স?
এটা হচ্ছে 4250 টাকা।
এগুলো হচ্ছে 4250 টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো ভাইয়া একটু এক্সপেন্সিভ বোরখাগুলো, তো অনেকে আমি ভিডিওটা আপলোড করার সাথে সাথে কিন্তু আমাদেরকে বলবে যে ভাইয়া দামটা একটু বেশি। তো আসলে দামটা বেশি কি জন্য আর কি ফ্যাব্রিক্স এগুলো আমাকে একটু হেল্প বলে দিবে। হ্যাঁ,
এটা হচ্ছে পাকিস্তানি টিস্যু, পিছনে হচ্ছে টিস্যু আর উপরে হচ্ছে নেট,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু হ্যাঁ এগুলো ফ্যান্সি গাউন বোরখা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর।
ফ্যান্সি গাউন বোরখা,
তো যেহেতু এক্সপেন্সিভ, তো সেহেতু এটার ম্যাটেরিয়ালস গুলো কিন্তু এক্সপেন্সিভ। তো আর দাম পড়বে হচ্ছে 4250 টাকা আর 10% ডিসকাউন্ট।
50 টাকা, 10% ডিসকাউন্ট পাবে।
আর আপনারা যদি মাসে 15 তারিখ এবং 30 তারিখে এসে যদি 6টা প্রোডাক্ট এখান থেকে ক্রয় করেন তাহলে কিন্তু আপনারা টোটাল অ্যামাউন্টের উপর 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আর এটা সিলভার কালার, আর একটা সুরমা কালার আছে, সুরমাটা ব্যাক পার্টে, এটা ভুলবশত আর কি আনা হয় না।
আচ্ছা ওকে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটারই কিন্তু আরেকটা ভেরিয়েশন আছে, তো আমি একটু দেখাচ্ছি। তো এই যে বোরখাটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এটার দাম হচ্ছে 4250 টাকা। তো এটা কিন্তু সেম জিনিস। তো তারপর আমি কালারটা একটু দেখিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, খুবই সুন্দর। ওকে, তো আমরা নেক্সট যে কালারগুলো আছে সেগুলো এক করে একটু দেখবো।
হ্যাঁ, আবার অনেকে যারা কালো পছন্দ করে তাদের জন্য।
Okay, first choice black colour.
হ্যাঁ
তো অনেকে আছেন কিন্তু ব্ল্যাক কালার খুঁজে থাকেন, তো ব্ল্যাক কালারের মধ্যে যারা নিতে চান তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন। এখানে কি এটা কাজ করা? হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পার্লে কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা টোটালি কাজ হবে।
তো ভাই এগুলোর দাম কেমন পড়বে আর এগুলো কি ফ্যাব্রিক্স এর মধ্যে?
এটা হচ্ছে নাদা ফেব্রিক্স এর উপরে 4250।
আচ্ছা, এটা হচ্ছে নাদা ফ্যাব্রিক্স এর মধ্যে, এটাও 4250 টাকা, খুবই সুন্দর।
এটা হচ্ছে দুবাই ফেব্রিক্স, দুবাই।
দুবাই ফ্যাব্রিক্স এর মধ্যে আর অল ওভার কিন্তু পার্ল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। তো আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু সুমন ভাইয়ের ইমোতে ছবি পাঠিয়ে কিন্তু এগুলো অর্ডার কনফার্ম করতে পারেন।
আর এটা নেকে
তো ভাই এগুলো কত সাইজ হবে?
এটা হচ্ছে আপনার 52 থেকে 56 পর্যন্ত।
তো ভিউয়ার্স এটা 52 থেকে 56 সাইজ হবে। আর যারা হেলদি আমার মনে হয় তারাও কিন্তু এগুলো পড়তে পারবেন।
আর অনেকে জানে আপনার যারা দুবাই যেগুলা আছে অরিজিনালি, এগুলা এমনিতে 56 যারা পরে, 58 যারা চায় তারাও পড়তে পারবে 56টা।
পড়বে 56টা, ওকে, বড় হয়, ওকে।
এমনি নর্মালি এগুলা সাইজ বড় হয়, ফ্রি সাইজ।
আর দাম হচ্ছে 4250 টাকা, সাথে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
ওকে, তো আমরা নেক্সট কালারগুলো একটু দেখে নিব। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা কি আলগা একটা ফ্যাব্রিক্স না?
হ্যাঁ, এটা উপরে কোটি।
উপরে একটা কোটি ডিজাইনের করা আছে, খুবই সুন্দর।
দেখো,
তো আমি একটু কাজটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো এটার দাম কেমন পড়বে?
এটা 4200।
এটাও 4200 টাকা। তো নিচের অংশ দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, সাথে 10% ডিসকাউন্ট।
সাথে 10% ডিসকাউন্ট। ওকে, তো এটারই আমরা আরেকটা ভার্সন দেখতে পারবো।
হ্যাঁ, প্রত্যেকটা আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা। তো আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাইয়া?
এটাও দুবাই ফেব্রিক।
এটাও দুবাই ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। তো প্রচুর পরিমাণ ঘের আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার দামটা কত পড়বে?
এটা 4250,
এটাও 4250 টাকা,
সাথে 10% ডিসকাউন্ট।
সাথে 10% ডিসকাউন্ট। ওকে,
হ্যাঁ, এটা নেই।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভাই এখানে এই বোরখার সাথে হিজাবের কি ব্যবস্থা আছে?
আপনার ব্ল্যাক গুলির সাথে হিজাব আর নেকাব হবে, ব্ল্যাক গুলির সাথে।
আচ্ছা, ওকে, তো এখানে কি আছে আপনার কাছে?
আর হ্যাঁ, এটার সাথে আপনি এটা সেটে আছে, এটা সেট আছে, এটা সেট আপনি ম্যাচিং করে দেওয়া যাবে।
তো আচ্ছা, তো বিয়াস বুঝতে পারছেন আপনারা কিন্তু এই বোরখার না, আমি বলছি যে হিজাব আর নেকাব যেটা বলছেন, এটা কি 4200 টাকার ভিতরেই নাকি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4200 টাকার ভিতরে। এটা এই 3 পিসের সেট, এটাও 3 পিসের সেট।
ওকে, আচ্ছা, ওকে, 3
এটা ওড়নার সাথে ফ্রি, এটা ওড়না ফ্রি, নেকাবও ফ্রি।
নেকাব, ওকে।
জি।
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু একটু এক্সপেন্সিভ সেহেতু কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সাথে ওনা এবং নেকাব সহ। তো ভিউয়ার্স, আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন দুবাই বোরখা বাজারে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।